Hello, Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আমি আজকে আবার এই দুপুরে শুরু করলাম। আমি সব বসাই দিছি। মুরগি কেটে নিলাম প্রথমে, লবণ দিয়া ধুই মানে মাখাইয়ে রাখছি। তারপর পেঁয়াজ দিয়ে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে দিছি, দিয়ে ঢেলে দিলাম। লবণ লবণ দেবো, তেজপাতা লেমন দিয়ে দিলাম, লবণ এই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে কষাই নেব। কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে দেবো। আমি পানি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। এখন ঢেকে দেবো। এই হয়ে গেছে। এখন বেটাকে দেবো খাবার।
আল্লাহ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হয়ে গেছে লোকজন গল্প সালাদ দিয়েই দিই, সেই পাশে দিয়ে দিলাম, সামনে দিলাম, কি করে কে জানে। এই যে হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার শরীরটা যেন ঠিক হয়ে যায়। তো ক্লান্ত লই আর কাজ করা যায় না, অনেক কষ্ট হইতেছে বর্তমানে। আল্লাহ হাফেজ।